ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমরা সবাই প্রতিবারের মতো এবারও কিন্তু ছোট ছোট পরিসরে ইফতারের আয়োজন করেছি। আয়োজনে আমাদের যা থাকছে,
কাশেম আলী।
ওই কি রে কি রে,
কিরে কিরে, মধু মধু মধু, এবারে বই মধু মধু।
এই যে বাবু,
আব্বু
আমরা কিন্তু লাইভে আছি। এ হচ্ছে আমাদের আহাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু বিভিন্ন প্রকার স্টেইনলেস স্টিলের কাজগুলা করা হয়। স্টেইনলেস স্টিলের মেশিনারিগুলো সার্ভিসিং এবং রিপেয়ারিং করা হয়। এছাড়াও আমরা যাবতীয় pharmaceuticals, Unani herbal, cosmetics, food আইটেমের কিন্তু বিভিন্ন কাজগুলা করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোলাকার মডেলের চুলাগুলো আছে। এই চুলাগুলো গোলাকার মডেল। আমি যদি আপনাদের একটা দেখাই চুলাগুলো, এগুলা কিন্তু ধোয়া কালিবিহীন লাকড়ির চুলা। এখান দিয়ে দেখেন লাকড়ি দেওয়ার কিন্তু সুন্দর একটা জায়গা করা আছে এখান দিয়ে, এবং এইখানে পট স্ট্যান্ডটা বসবে। পট স্ট্যান্ডটা বসলে এখানে পাতিলটা বসবে, এখান দিয়ে হাওয়াটা দিতে হবে, ফ্যানটা লাগানো থাকবে। আমাদের চুলাগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ চুলার কালেকশন পাবেন। যারা অল্প খরচে ধোয়া ও কালিবিহীনভাবে রান্না করতে চান লাকড়ির চুলায়, মজাদার রান্না খেতে চান, তারা কিন্তু আমাদের এই চুলাগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে আছে সিঙ্গেল বার্নারের চুলা, আছে ফ্যামিলি বাসার ডাবল বার্নারের চুলা। এছাড়াও কিন্তু পাবেন আপনারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানের জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা দেখতে পাচ্ছেন আপনারা। এগুলা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানের জন্য বিভিন্ন সাইজের চুলা। এখানে দেখেন এগুলা হচ্ছে বড় বড় সাইজ, যাদের বড় বড় মিল ফ্যাক্টরি আছে, চানাচুর চিপস ফ্যাক্টরি আছে, ওষুধ ফ্যাক্টরিতে যারা জ্বালানি, ইউনানি কোম্পানিতে যারা ওই জ্বালানি খরচ করেন, গ্যাসের অপচয় করেন, তারা কিন্তু আমাদের এই চুলা, এত বড় বড় চুলা কিন্তু অনেক বড় বড় ডেস্কে আপনারা এটার মধ্যে বসাতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর লাকড়ির চুলা যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ভাই বসেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আমরা কিন্তু সবাই সহযোদ্ধা, সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করে থাকি এই প্রতিষ্ঠানে।
يا الله الرحمن الرحيم. তোমার হুকুম আল্লাহ রোজা রেখেছি আমরা। আল্লাহ তুমি আমাদের রোজা খানাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই ইফতারের আয়োজন করছে আমাদের শহীদ ভাই, আল্লাহ তার এই ইফতারের আয়োজন খানাকে আপনি কবুল আর মঞ্জুর করে নাও।
আপনারা যারা দেখছেন তারা অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন।
ইয়া আল্লাহ মুমিন মুসলিমাত অন্ধকার কবরবাসী আল্লাহ যারা ঘুমিয়ে আছে আল্লাহ সকলের কবর আযাব খানাকে তুমি মাফ করে দাও। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ময় মুরব্বী যে যেখানে আছে সকলের উপর তুমি তোমার রহমত ও বারাকাহ বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি আমাদের সকলকে হেফাজত করে নাও। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ মৃত্যুর সময় মুখে জারি করে দিও মধুর কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।
সবাই হাতে খেজুর দে।
সবাই হাতে খেজুর একটা একটা দিয়ে দেন।
10।
আজান দিতে পারলি 11 দিল।
কি
সবাই।